অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শিখুন। সমাজের বুকে মেরুদণ্ড সোজা রেখে বাঁচতে শিখুন। কোনো অপরাধ দেখে চুপ করে থাকাটা অন্যায়কারীর থেকেও কম অপরাধ নয়, বরং আরও বেশি অপরাধ। মহাভারতে কর্ণ একটা কথা বলেছিলেন শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণর কোনো কথার উদ্দেশ্যে, অর্থাৎ যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়, যখন কর্ণ জিজ্ঞাসা করে যে আমার অপরাধ কী ছিল, তখন শ্রীকৃষ্ণ বলেন যে তোমার কোনো অপরাধ ছিল না সূর্যপুত্র, তোমার অপরাধ ছিল কি? তোমার অপরাধ ছিল তুমি অন্যায়কারীর পক্ষ নিয়েছো। তখন কর্ণ কি বলে জানেন? তখন কর্ণ বলে কি যে আমি জানি এই সমাজে যতটা হানি অন্যায়কারীদের দ্বারা না হয়, ততটা হানি হয় হচ্ছে ধার্মিকদের দ্বারা, অর্থাৎ যারা অন্যায় দেখে চুপ করে থাকে তাদের জন্য। তো আমি বলতে চাই যে যদি সমাজে আমরা অন্যায় দেখি তাহলে আমরা অবশ্যই তার প্রতিবাদ করব। আমরা সবসময় ঈশ্বরের উপরে দোহাই দিয়ে আমরা বেঁচে থাকব না যে ঈশ্বরের বিচার করবে, ঈশ্বর আছেন তো তিনিই দেখবেন, ভগবানের উপরে আমরা সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকব। ঈশ্বর কিন্তু আপনাকে সব দিয়েছেন, আপনার বাক শক্তি দিয়েছেন, দৃষ্টিশক্তি দিয়েছেন, অন্যান্য সমস্ত শক্তি দিয়েছেন, আপনার শরীরের শক্তি দিয়েছেন। তো আমার মনে হয় অন্যায়ের প্রতিবাদ করার মতো বুদ্ধিও ঈশ্বর দিয়েছেন, নিজেকে সরিয়ে রাখার তাই কোনো মানে হয় না। সমাজে অন্যায়কারীর সংখ্যা খুবই কম, বরং আরও ভালো মানুষের সংখ্যা বেশি, তাই না? ভালো মানুষগুলো যদি একত্রিত হয়ে প্রতিবাদ করে তাহলে কোনো সমস্যা হয় না। আমরা কি করি যে আমরা অন্যায় দেখি, অন্যায় দেখে ভাবি কি আমারও তো ঝামেলায় জড়ানোর দরকার কি, আমি তো দিব্যি আছি, এই আমি ভালো আছি। কিন্তু বাস্তবতা কি তাই? যদি অন্যরা ভালো না থাকে আপনি একা একা কি করে ভালো থাকবেন? একা একা কি ভালো থাকা যায়? কখনোই একা একা ভালো থাকা যায় না। তাই যে যার অবস্থান থেকে অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করা উচিত। আপনি অন্যায়ের প্রশ্রয় দিবেন না, পাশে যে সে প্রশ্রয় দিল না, সে প্রশ্রয় দিল না, তাহলে অন্যায়কারীটা অন্যায় করবে কি করে? তারপর যেমন ধরুন ফেসবুকে কিছু কিছু বাজে বাজে ভিডিও ছাড়া হয়, যে বাজে ভিডিও ছাড়ে তার দোষ বেশি নাকি যারা দেখে তাদের দোষ বেশি? আরে ভাই, আপনি দেখেন না, তাহলে তো ওই ভিডিওগুলো আর তারা করতে পারে না। তা না করে আপনি দেখবেন, খুব মহানন্দতে দেখবেন, আর দিনের শেষে বলবেন যে ওই ভিডিওগুলো খারাপ। তো আপনিও তো দেখে মজা পাচ্ছেন। যখন একটা বারবনিতা, অর্থাৎ যেটা পতিতা, সে পতিতাদের রাতের অন্ধকারে ইচ্ছামতো প্রশ্রয় দিচ্ছেন, আবার সকালবেলায় তাদের বলছেন নষ্ট মেয়ে। আপনি কি ওদের কখনো কাজের সন্ধান দিয়ে ভালো হওয়ার কথা বলেছেন? বলেননি। একটা গুন্ডা মাস্তান নেশাখোরকে আপনি বলছেন বাজে, আপনি কি কখনো খোঁজ নিয়েছেন ওই যে অস্ত্র নেশা জিনিসগুলো কোথায় পায়, কেন ওই ছেলেটা গুন্ডা, কেন নেশাখোর? কোনো খোঁজ নেননি। তো এই অন্যায়গুলোর প্রতিবাদ না করে আমরা কি করে অন্যদের খারাপ বলি? প্রত্যেকটা খারাপের পিছনে একটা করে গল্প থাকে, সেই গল্পগুলো খুঁজে বের করে গল্পগুলো আমাদের শোধরাতে হবে, সেই গল্পগুলো আমাদের জানতে হবে। সর্বোপরি সে যে অন্যায় করছে তাকে বোঝাতে হবে, এই অন্যায়গুলোর প্রতিবাদ করতে হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার। আমি আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো, আপনারা আমার পাশে থাকবেন। আমি খুব ভালো লাগবে যদি আপনারা আমার পাশে থাকেন।